কান্তজির মন্দিরের এটা বাহির ফটক থেকে আমি আপনাদের সংযুক্ত হয়ে কান্তজির মন্দিরকে দেখানোর চেষ্টা করতেছি। দিনাজপুর থেকে সেই ঐতিহ্যবাহী কান্তজির মন্দির আসার এখানে খুব আশা ছিল, আজকে আমি আসতে পেরেছি। আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এটা চারপাশটা ঐতিহ্যবাহী সেই কান্তজির মন্দির, যা পাসপোর্টেও থাকে। বিভিন্ন জাতীয় আমাদের ঐতিহাসিক যে সাবজেক্টগুলো আছে বাংলাদেশের ইতিহাসে, সেই সাবজেক্টগুলোতেও আছে কান্তজির মন্দির। পুলিশ আছে একজন নিয়োগ। অনেক পুরনো কারুকার্য করা ঐতিহ্যবাহী। অসাধারণ। প্রত্যেকটা ইটের মধ্যে তাদের আলাদা দেবদেবীর ছবি খোদাই করা আছে। ধন্যবাদ।